রেডি? প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি, এই জায়গাটার নাম হলো ভাঙ্গা ব্রিজ। এটা আপনার বহুত বছর আগে থেকে এই রাস্তাটা ভেঙে গেছে, যার কারণে এই জায়গাটার নাম রাখছে হলো ভাঙ্গা ব্রিজ। তো এখানে সামনে একটা পার্ক আছে। তো এই পার্কের উদ্দেশ্য মূলত এই ভাঙ্গা ব্রিজটা দেখার জন্য হাজার হাজার মানুষ এখান থেকে আপনার দেখতে আসে। তো এখানে অনেক দর্শক আছে, এখানে ভাঙ্গা ব্রিজটা দেখতে আসে। তো দর্শক, মূলত এখানে এই ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য হলো, এটা আপনার একটা, যেটা আমি না বলেই পারছি না প্রিয় বন্ধুরা, 50 বছর আগের থেকে এই ব্রিজটা ভেঙে রয়েছে, কিন্তু এটা দিয়ে আর কোনো কাজ হয় না, অচল হয়ে গেছে। যার কারণে এখানে নদীতে আপনার বোট দিয়ে, যেটা বলা হয় আমরা নৌকা বলি আমাদের গ্রামে, তো এখানে হচ্ছে আপনার বোট দিয়ে মানুষ পারাপার করে। তো এখানে আপনার হলো সিরিয়াল আছে, সিরিয়াল মেনটেন করে। তো এখানে অনেক মানুষই আবার ঘুরতে যেতে পারে, ঘন্টা হিসাবে ওনা ভাড়ায় যায় আর কি। তো এই জায়গাটার নাম হলো ভাঙ্গা ব্রিজ। তো আমি পুরাটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে অসাধারণ বিভিন্ন দেশের মানুষ এখানে আসে ঘোরার জন্য। তো দর্শক, আমি আপনাদেরকে বিশেষ ভাবে অনুরোধ করছি, এখানে আসলে আপনার যাদের মন খারাপ, যারা ঘরে বসে থাকেন, তারা এই জায়গাটা আসলে মন মানসিকতা ভালো লাগবে এবং সময়টা আপনি দিতে পারবেন। এখানে ওই যে দেখতেছেন ওদিক থেকে আপনার যে বোটগুলো আসতেছে, এরা আসলে রিজার্ভ দিছে। তো এখানে আসলে হয়তো মন দিল, আকাশের আবহাওয়া ভালো, ঘুরতে পারবেন, ঘোরার জন্য মন মানসিকতা ভালো লাগবে। তো আমি পরবর্তী ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম।